মুক্তার ভাই এখন আমাদের চেক দিচ্ছে। তার দায়িত্ব ঠিক সে ঠিক মতন পালন করছে। পুটিয়াতে অনুভূতি কেমন?
ভালো ভালো।
আচ্ছা।
ঠিক আছে। ঠিক আছে। ঠিক আছে। আর বাংলা। ঠিক আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। গাড়ি ভাড়া নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সমস্যা নাই, আপনাদেরকে নিয়ে নি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তুলনা টিকিট, টিকিটটা দে। ভাইয়া, কথা বলতে পারি?
হুম, বল।
ভাই, আপনি কি Grameen Travels ফার্স্ট টাইম?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
আচ্ছা, কেমন লাগছে জার্নিটা?
জার্নিটা অনেক সুন্দর উপভোগ করতেছে, ফার্স্ট টাইম এসব।
আচ্ছা, সার্ভিস কেমন লাগছে?
সার্ভিস ভালো লাগছে।
আগে কোন পরিবহনে ট্রাভেল করা?
আমি আগে হানিফে যেতাম।
আচ্ছা, এখন কি হানিফের থেকে একটু বেটার মনে হচ্ছে?
হ্যাঁ, বেটার মনে হচ্ছে।
আচ্ছা, যারা Grameen Travels ভ্রমণ করেনি তাদের জন্য যদি কিছু। আচ্ছা ভাইয়া, নিঃসন্দেহে Grameen Travels কি ট্রাস্ট করা যেতে পারে?
হ্যাঁ, করা যেতে পারে।
যখন ভাইয়া বলে দিছে অবশ্যই, তাহলে আপনারা একবার হলেও ভ্রমণ করবেন।
ঠিক, thank you.
ভাইয়া, কথা বলতে পারি? না। ভাই, আপনি কি Grameen Travels ফার্স্ট টাইম?
না, আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ, আমি যাওয়া আসা করি।
আচ্ছা, Grameen Travels সার্ভিস কেমন লাগে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো, আমি যাওয়া আসা করি, অনেক ভালো লাগে।
আচ্ছা, কোন জিনিসটা আপনার কাছে মনে হয় যে আর একটু নতুনত্ব Grameen Travels করতে পারে যাত্রীদের জন্য?
এখন সব দিক দিয়ে ঠিক আছে, বেটার আছে, যে সমস্যা নাই, এটা সমস্যা নাই, চলবে এভাবে।
চলবে।
হুম।
আচ্ছা, যারা Grameen Travels ভ্রমণ করেনি তাদের জন্য যদি, নতুনদের জন্য যদি কিছু বল।
নতুনদের জন্য এখন সেটা একটু বলতে পারছি না আমি এটা। যে
মানে নিঃসন্দেহে কি আমরা ট্রাস্ট করতে পারি?
হ্যাঁ, অবশ্যই পারব।
ওকে।
ভাইয়া, কথা বলতে পারি? ও আচ্ছা। ভাইয়া, কথা বলতে পারি? ভাইয়া, Grameen Travels কি আপনি ফার্স্ট টাইম?
না।
আচ্ছা, Grameen Travels আপনার কোন জিনিসটা বেশি ভালো লেগেছে?
জি?
Grameen Travels কোন জিনিসটা আপনার ভালো লেগেছে?
আচ্ছা, ওইভাবে এখনো ভেবে দেখিনি আমি। জার্নি করতে হয় ওই জন্য করি।
হ্যাঁ।
আর লং টাইম ধরে Grameen Travels এর সাথে মানে।
সার্ভিসটা কি আমরা বলতে পারি যে ভালো লাগছে আপনার কাছে?
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, এর থেকে কিছু বেটার কি আপনি আশা করছেন?
আমি না, এখন আপাতত আমার ওইরকম কোনো ইয়ে নেই।
আচ্ছা, যারা Grameen Travels ভ্রমণ করেন তাদের জন্য যদি কিছু বলতেন, নতুনদের জন্য, মানে নিঃসন্দেহে কি ট্রাস্ট করতে পারে?
হ্যাঁ, মোটামুটি ট্রাস্টেবল।
আচ্ছা ভাই, আপনার মতামত দেওয়ার জন্য ধন্যবাদ। ভাই, আপনি কি Grameen Travels first time?
না না, আমি শুরু থেকেই Grameen Travels যখন থেকেই রানিং হয়েছে তখন থেকে আমি এটা রানিং হয়েছে।
আগে কোন পরিবহনে ট্রাভেল?
গ্রামীণের আগে হানিফে কিছু যাতায়াত করছি।
তাহলে বলতে পারি আমরা Grameen Travels একটু হলেও আপনাদের মন ছুঁইতে পারছে বলে আপনারা Grameen Travels ভ্রমণ করছেন।
শিওর শিওর, আমি কাউন্টারে আসলে আগে ফার্স্ট টাইম আমি Grameen Travels দেখি, যদি টিকিট না পাওয়া যায় সেই ক্ষেত্রে অন্যটা আমি ট্রাই করি।
এরকম কখনো হয়নি, মানে সবসময় রানিং টিকিট পেয়েছেন, এরকম তো রেকর্ড আছে?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
আচ্ছা, Grameen Travels কোন জিনিসটা আপনার কাছে ভালো লেগেছে?
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লেগেছে।
সবকিছু ভালো লেগেছে?
হ্যাঁ জি, সব।
আচ্ছা, Grameen Travels যারা এখনো ভ্রমণ করেন নতুনদের জন্য কিছু বলতে পারেন, মানে নিঃসন্দেহে কি ট্রাস্ট করতে পারে?
হ্যাঁ অবশ্যই, সবাই যেন Grameen Travels জি জি, ভ্রমণ করে।
একবার হলেও ভ্রমণ করে। আচ্ছা ভাই, আপনার মতামত দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সাথেই থাকবে।
জয় সিট পার হবেন, সিট ধরে থাকবেন।
হ্যাঁ।
সিটে হাত দিয়ে থাকবেন, জয় সিট আগাবে।
হ্যাঁ হ্যাঁ।
ধরে থাকবেন, মানে ব্রেক ব্রেক জোরে হবে।
কিছু আছে ভাইজান? বক্সে কিছু আছে?
আচ্ছা।
আপনাকে।
ভাঙা পার হয়ে সামনে আগে।
আপনি তো আমাকে নিয়ে আনলেন, আপনি তো আমাকে নিয়ে আনলেন, কিন্তু থাকতে পারবেন না।
ভাই, কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ভাই, Grameen Travels কি আপনি ফার্স্ট টাইম?
না, ফার্স্ট টাইম না, আমি দীর্ঘ 2017 সাল থেকে আছি।
আচ্ছা, Grameen Travels সার্ভিস কেমন লাগে?
সার্ভিস অত্যন্ত ভালো, প্রতিনিয়তই যাওয়া হয়।
কোন জিনিসটা আপনার মন ছুঁয়েছে অন্য পরিবহনের থেকে?
অন্য অন্য গাড়ির তুলনায় এই গাড়িটার সার্ভিস অনেক ভালো। মানে আমি আসলাম, কাউন্টারে আসছি মনে করেন 3টা 15-ই, আর গাড়ি মোটামুটি আসছে 3টা 25-এ। টিকিট কাটলাম, তার কিছুক্ষণ পরে গাড়ি চলে আসলো। এই তো কত সুন্দর।
মানে
না, আধা ঘন্টা পর পরে গাড়িটা পাই আমরা।
আচ্ছা, Grameen Travels কোন জিনিস নতুনত্ব আনলে খুশি হবে?
Grameen Travels এ গাড়ি তো আছে অনেক, তাও পাইতেছি গাড়ি, আর গাড়িগুলো আরো উন্নত হলে আরো ভালো হয় আর কি।
মানে এর থেকে আরো উন্নত আপডেট।
আরো উন্নত, আরো আপডেট ভার্সন, ইঞ্জিন গুলো পরিবর্তন করে আর ভালো ভালো ইঞ্জিন বসায় গাড়িগুলো সার্ভিস করা দরকার।
আচ্ছা। আচ্ছা, Grameen Travels এ যারা এখনো ভ্রমণ করেনি, নতুনদের জন্য যদি কিছু বলতেন, মানে নিঃসন্দেহে কি ট্রাস্ট করতে পারে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনার মতামত দেওয়ার।
হ্যাঁ, thank you ভাইয়া।
Welcome. ভাইয়া কথা বলতে পারি?
হ্যাঁ, সামনে।
আচ্ছা, একটু আগাও।
মনে করেন
ভাইয়া কথা বলতে পারি? কথা বলতে পারি?
জি জি জি।
আচ্ছা ভাই, আপনি কি Grameen Travels এ ফার্স্ট টাইম?
না না না, আমি তো রেগুলার যাওয়া আসা নাই।
আচ্ছা, Grameen Travels এ কোন জিনিসটা আপনার ভালো লাগে?
Grameen Travels এর সার্ভিস গুলো অনেক ভালো লাগে, দেখা যাচ্ছে এভরিথিং এর সবকিছু মিলে।
আচ্ছা, নতুনত্ব যদি Grameen Travels এ মানে কিছু আনে, মানে কি টাইপের আনলে আপনারা মানে বেশি খুশি হবেন? কোন জিনিসগুলা বা কোন কিছু পরিবর্তন যদি আনে, সেক্ষেত্রে কি টাইপের পরিবর্তন আনতে পারে?
আসলে যাত্রীদের
কেন যাত্রীদের এক এক রকমের এক এক রকম মন্তব্য থাকবে, পাঁচটা মানুষ পাঁচ রকম বলবে, আপনার মতামত বলতে চাচ্ছিলাম।
জি আসলে আমাদের এদিকে গ্রামীণ তো স্লিপার নাই, গ্রামীণে কি
জানা মতে আপনি মনে হয় জানেন না, Grameen Travels আমাদের নতুন স্লিপার যুক্ত হয়েছে, সুইট
যুক্ত হয়েছে, কিন্তু আসলে তো এগুলা মানে দুইটা বা একটা এরকম। আসলে যদি আরো কিছু বাড়ানো যেত এটা ভালো হতো আমার মতে।
আচ্ছা, অবশ্যই, মানে অল্পের ভিতরে মানে একটু ভালো ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, Grameen Travels এ যারা নতুন মানে এখনো কেউ ভ্রমণ করেনি তাদের জন্য নতুন, মানে এই সন্ধ্যে ট্রাস্ট করতে পারে?
জি জি, সরি।
মানে Grameen Travels এ যারা কোনো ভ্রমণ করেনি নতুনদের জন্য, মানে নিঃসন্দেহে কি ট্রাস্ট করতে পারে Grameen Travels?
অবশ্যই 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 অবশ্যই, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনার মতামত দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি, জি, জি।
আপনি কথা বলবেন? আচ্ছা, ধরো
মনে করেন এখান থেকে আমার বাড়ি।
সাবধানে দাঁত। ভাই, আপনি কি Grameen Travels এ ফার্স্ট টাইম?
Grameen Travels না, এরাও গেছি দু একবার, ফার্স্ট টাইম।
মানে Grameen Travels এর সার্ভিস কেমন লাগে?
ভালো লাগছে,
আচ্ছা, মানে কোন জিনিসটা আপনার ভালো লেগেছে?
সবগুলোই ভালো লাগছে। আপনাদের স্টাফদের ব্যবহার, আচার আচরণ সবকিছু ঠিকই আছে।
গাড়ির সিট? আচ্ছা, Grameen Travels এ এখনো যারা ভ্রমণ করেন নতুনদের জন্য যদি কিছু বলতেন, মানে নিঃসন্দেহে Grameen Travels ট্রাস্ট করতে পারে?
যারা ভ্রমণ করতে চায় Grameen Travels কে
মানে নিঃসন্দেহে আপনি ট্রাস্ট করতে পারি একবার হলে ভ্রমণ।
পছন্দের তালিকায় রাখতে পারে।
আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মতামত দেওয়ার জন্য। আগাও, খারাপ আগাও।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কথা বলতে পারি?
জি বলেন।
আচ্ছা আঙ্কেল, আপনি এই Grameen Travels ফার্স্ট টাইম,
জি, আমি ফার্স্ট টাইমে।
কেমন লাগছে জার্নি?
না, ভালোই, খারাপ না।
আচ্ছা, নতুনদের জন্য যদি মানে আমরা বলতে পারি Grameen Travels কে ট্রাস্ট করতে পারি, যারা নতুনরা এখন কেউ ভ্রমণ করেনি এরকম, মানে Grameen Travels এ যারা এখনো নতুন দর্শক আছে যারা ভ্রমণ করেনি, মানে নিঃসন্দেহে ট্রাস্ট করতে পারে Grameen Travels কে?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করতে পারেন।
আচ্ছা, Grameen Travels আপনি তো আজকে ফার্স্ট টাইম, তো মানে যেটুকু মানে ভ্রমণ করছেন, মানে আপনি চাচ্ছেন এর থেকে কি নতুন কিছু অ্যাড করলে আপনার ভালো লাগবে?
জি জি। এর চাইতে নতুন এই গাড়িগুলো এমনি খারাপ না, ভালোই মোটামুটি।
না, যদি সেক্ষেত্রে আমরা এখন গরমের সিজন, সেক্ষেত্রে যদি আমরা একটা করে পানি দিই সেটার জন্য আপনাদের জন্য অবশ্যই ভালো হবে।
এটা হ্যাঁ, একটু ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা পানি একটা দেওয়া যায়।
এটার জন্য কি আপনি, হ্যাঁ এটা আপনারা এগ্রি করছেন?
যাত্রীদের হালকা নাস্তা যদি আপনার নিজে ইয়ে ব্যবহার করেন, খারাপ না, এটা মোটামুটি যাত্রীদের সুবিধার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, আঙ্কেলের হোম টাউন কোথায়?
জি,
হোম টাউন কোথায়?
আমাদের হোম টাউন মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। যাচ্ছেন কোথায়, চাপাই না রাজশাহী?
না, রাজশাহী, রাজশাহী রুয়েট বিশ্ববিদ্যালয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা, আপনার মতামত দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, thank.
ভাই কথা বলতে পারি? ভাই আপনি কি Grameen Travels ফার্স্ট টাইম?
জি।
আচ্ছা, কেমন লাগছে ভ্রমণ?
আলহামদুলিল্লাহ ভালো।
মানে নিঃসন্দেহে যারা নতুনরা আছে, মানে এখনো ভ্রমণ করেনি, তারা ভ্রমণ করতে পারে।
ইনশাল্লাহ।
আচ্ছা, Grameen Travels নতুনত্ব কি আনলে খুশি হবে আপনি একজন যাত্রী হিসেবে মানে বলতে চাচ্ছেন, আপনার মনের ভাব যদি প্রকাশ করেন।
মানে মূল কথা, এই রাস্তায় বেশি ডাকাতি হয়।
হ্যাঁ।
যদি Grameen Travels যদি যাত্রীদের যথেষ্ট মানে সিকিউরিটি প্রোভাইড করে, তাহলে এটা ভালো হবে।
যেমন সিকিউরিটি বলতে আমরা বলতে কি বুঝি?
মানে পর্যাপ্ত নিরাপত্তা।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।